দৈনিক প্রথম আলোর এই শিরোনামটা দেখুন পরে আপনার মনে হতে পারে ডাকসুতে শিবিরের ডিএস প্রার্থী ফরহাদের প্রার্থীতা চ্যালেঞ্জ করে রিড করেছে বলেই আলী হোসেন নামের ছেলেটা এমন নেতিবাচক পোস্ট করেছে অথচ এই ন্যারেটিভ পুরোপুরি মিথ্যা কারণ ফরহাদের বিরুদ্ধে রিট হয়েছে দুদিন আগে ফরহাদি যদি এই স্ট্যাটাসের মূল কারণ হতো তাহলে এই ছেলে সেদিনই এমন পোস্ট দিত দুদিন পর নয় কাল সে পোস্ট দিয়েছে কিসের প্রতিবাদে ফরহাদ ইস্যুতে নয় বরং বামপন্থী মেয়েটা রিটের ফল হিসেবে ডাকসু স্থগিত হওয়ার পর অন্যদের বোত ক্ষুব্ধ হয়েই সে এই কাজটি করেছে ফলে ফরহাদের প্রার্থিতা থাকা না থাকা ইস্যু ছিল না ইস্যু ছিল ডাকসু স্থগিত হওয়া অথচ দেখুন এই একটা ইস্যুকে কেন্দ্র করে শিবিরের বিরুদ্ধে সকল দল ও মিডিয়া উঠে পড়ে লেগেছে একেবারে আদা জল খেয়ে মাঠে নেমেছে সাথে যোগ হয়েছে ছাত্রদল এরা এককাঠি সরেশ যেখানে এটা প্রমাণিত সত্য যে ওই ছেলে শিবির নয় কোনো পদপদবিও নেই এরা সারাদেশে মিছিলের ডাক দিয়েছে শিবিরের বিরুদ্ধে আবার সেই মিছিল লাইভ করছে কারা প্রথম আলো প্রথম আলোকে আপনি কখনোই দেখবেন না তারা শিবিরের এমনকি ছাত্রদলের কোনো মিছিল মিটিং লাইভ চালায় কিন্তু এটা চালাচ্ছে কারণ কি কারণ একটাই মিছিলটা যে শিবিরের বিরুদ্ধে আর শিবির তো এদের দুচোখের বিষ আচ্ছা যখন ছাত্রী সংস্থা সভানেত্রী নাহার তামান্নাদের দাসে বলা হল ছবিতে শিং আঁকা হলো শিবির প্যানেলের ফাতিমা তাসলিম জুমাকে যখন রাতের খাবার বলা হল তখন এই প্রথম আলো কোথায় ছিল ছাত্রদলের বড় বড় নেতারা প্রকাশ্যে এসব করলেও তখন তা এড়িয়ে গেছে সুশীলরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রগতিশীল শিক্ষিকা সামিনাল উৎফাদের চেতনাদ্বন্দ্ব তখন দাঁড়ায়নি এখন যেমন দাঁড়িয়েছে কারণ এদের কাছে নারী মানে হল বামপন্থী নারী খোলামেলা পোশাকের মেয়েরাই শুধু নারী ছাত্র ইউনিয়ন ফেডারেশন ফ্রন্টের নারীরাই শুধু নারী শাহবাগীরাই নারী ইসলামপন্থী কিংবা সাপলাপন্থীরা নারী নয় ছাত্রী সংস্থার নারীরা নারী নয় যাকে বলে সিলেক্টিভ অ্যাক্টিভিজম এরা ভাব দেখে প্রগতিশীল কিন্তু আদতে এরা হলো কট্টর ইসলাম বিদ্বেষী কথা হচ্ছে এখানে খেলাটা হচ্ছে শিবির বনাম বাকি সব দল বাম ছাত্রদল শাহবাগ প্রথম আলো এদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ইগো সমস্যা ঢাকা বিশ্ববিদ্যালয় কোনো সাধারণ জায়গা নয় এটা শুধু একটা বিশ্ববিদ্যালয় নয় তাই এখানে শিবিরের কাছে হারলে বামপন্থীদের তৈরি মূলধারার মিডিয়া থেকে শুরু করে ক্যাম্পাসের রাজনীতিবিদ কারোরই ইগো থাকবে না মানসম্মান ধুলোয় মিশে যাবে কিন্তু টিকে থাকতে হলে শিবিরকে প্রতিদিনই এরকম একটা না একটা বড় ইস্যু ফেস করতে হবে সমস্যার মুখোমুখি হতেই হবে পান থেকে চুন খসলেই সবাই মিলে তাদের গলা চেপে ধরবে আওয়ামী লীগের নির্যাতনের সময় তাও শিবিরের পাশে কেউ না কেউ ছিল কিন্তু এখন শিবির একা শুধু শিবির নয় বাংলাদেশে ইসলামিস্ট আছে এরকম যে কোনো দল রাজনীতিতে আসার চেষ্টা করুক না কেন সেম পরিস্থিতি ফেস করতে হবে মূলত বাংলাদেশে ইসলামিস্ট বা নামের আশেপাশে ইসলাম আছে এরকম সকল শ্রেণীর দল সামাজিক রাজনৈতিক যাই হোক সারা তাদেরকে বনশায় বানিয়ে রাখার চেষ্টা করা হবে এদের ক্ষমতায় কোনোভাবে আসতে দেয়া হবে না ছাত্রশিবির দীর্ঘ সংগ্রামের ইতিহাসে নানান অপবাদের শিকার হয়েছে রাজাকার রক কাটা জঙ্গি ইত্যাদি কিন্তু ছাত্রশিবিরের ভয়ঙ্কর শত্রুরাও কখনও শিবিরকে নারী নিপীড়নকারী বা ধর্ষক বলতে পারে নাই কিন্তু এখন সেটা বলা হচ্ছে শিবিরের অভ্যন্তরীণ ফোরামে ইসলামের রুলস পুরোপুরি মেনটেন করা হয় হালাল হারাম স্ট্রিক্টলি মানা হয় পাবলিক লাইফে ইসলামের বেসিক রুল কেউ না মানলে তাকে সংগঠনের জন্য অযোগ্য বিবেচনা করা হয় নারী সংক্রান্ত ইস্যুতে শিবির সবসময় সতর্কতা রক্ষা করে চলেছে নারীদের সাথে সম্মানজনক দূরত্ব মেনটেন করে পর্দা মেনে চলা টিউশনি করলে মেয়ে শিক্ষার্থী পড়ানোর ক্ষেত্রে নিষেধাজ্ঞা পাবলিক এবং পার্সোনাল লাইফে পর্দার বিধান মেনে চলা এগুলো শিবির সতর্কতার জায়গা থেকেই করে শিবিরের বিরুদ্ধে এত বছর যে অভিযোগ তা দিতে পারেনি পাঁচ আগস্টের পর সেই অপমানজনক অভিযোগ জোরে সরে দেয়া শুরু হলো। প্রোফাইলে সাইদি সাহেবের ছবি দেয়া ফেসবুক আইডি ভিয়েতনাম থেকে চালানো বট আইডি সকালে ছাত্রদল বিকালে শিবির এমন ফেসবুক আইডি গ্রামাঞ্চলে জামাতের ওয়াজ মাহফিলে অংশগ্রহণ করেছে এখন ঢাকায় কামলা দেয় এমন অশিক্ষিত মানুষের আইডি এক্স শিবির বর্তমানে অন্য দল করে বা বিদেশে কাজ করে এমন আইডি সবার ফেসবুক অপকর্মের দায় শিবিরের উপর চাপানো হয়েছে এমনকি ছাত্রদলের ছেলেরা নিজেরা নিজেরা শিবিরের নামে ফেসবুক ফেক আইডি খুলে এসব করছে এত সব দায় চাপানো রাজনীতিতে শিবিরের দীর্ঘ বছরের অর্জিত নৈতিক আর চারিত্রিক সততার পটে কালিমা লেপন করা হল শিবির নয় এমন ব্যক্তির অন্যের দায় শিবিরের উপর চাপানো হলো। অতীতে শিবির করেছে বর্তমানে শিবির বিরোধী এমন মনস্তত্বে মানুষ যেন এই স্পষ্ট অপরাজনীতির পালে হাওয়া দিচ্ছে তারা প্রায় প্রতিষ্ঠাই করে ফেলেছে যে শিবির মানে নারী নিপীড়ন নারী ধর্ষণকারী গত এক সপ্তাহ ধরে শিবিরের প্যানেলের ফাতিমা তাসলিম জুমা সাবিকুন্নাহার তামান্না ও উম্মে সালমার প্রতি যে ভয়াবহ ভার্চুয়াল নিপীড়ন হল তাদেরকে গণধর্ষণের হুমকি দেওয়া হলো তাদের ছবির সাথে এডিট করে নগ্ন ছবি ছাড়া হল এসবের বিরুদ্ধে কারো টু শব্দ নেই ছাত্র ফেডারেশনের নারীর পরিচয় নারী আর এদের পরিচয় এরা ছাত্র শিবির ডাকসু বাঁচাল না হলে আগামী আট দিন আরও জঘন্যতম অপবাদে শিবিরকে জর্জরিত করা হবে আর ডাকসুতে শিবির জিতে গেলে এক মুহূর্তের জন্য শিবিরকে শান্তিতে থাকতে দেওয়া হবে না প্রথম আলো গং ইস্যুর পর ইস্যু তৈরি করে শিবিরকে ভয়ঙ্কর রূপে অপস্থাপন করতে চাইবে এসব কিছুই খুব মেটিকুলাস ডিজাইনের অংশ অন্যদিকে বলা হবে শিবিরকে প্রকাশ্যে আসতে অন্যদিকে শিবির পরিচয়কে ডিহিউম্যানাইজ করা হবে পাবলিকলি অপমানজনক এবং ভয়ঙ্কর করে রাখা হবে শিবির মানেই যেন একটা ভয়ঙ্কর জিনিস কিন্তু শিবিরকে এই লড়াইটা চালিয়ে যেতেই হবে শিবিরবিহীন ক্যাম্পাস এক ভয়াবহ স্বপ্নের মতো ব্যাপার এদেশের মুসলমানদের আজাদির প্রশ্নে ভারতীয় আধিপত্যবাদ মোকাবেলায় ক্যাম্পাসে নারীদের নিরাপত্তার প্রশ্নে ইসলাম এবং জাহিলিয়াতের এই চিরন্তন লড়াইয়ে এক মুহূর্তের জন্য শিবিরকে থেমে থাকা যাবে না ছাত্রদলের আবির বামদের ফাহামিদাবা মেঘমল্লার বসুরা সাদিক ফরহাদ নামের আতঙ্ক তাড়িয়ে বাড়ানোর পেছনে যে সময়টা ব্যয় করছে তার টেন পার্সেন্ট শক্তিও সময় যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পেছনে ব্যয় করত তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চেহারাটাই পাল্টে যেত ওদেরও পপুলারিটি বাড়ত কিন্তু সাদিক ফরহাদরা কিন্তু ঠিকই সেই কাজটা করছে তারা ছাত্রছাত্রীদের পেছনে সময় ব্যয় করছে তাই তো ঠাকুর বলেছিলেন যে আলো নিজের ঘরকে আলোকিত করতে পারে না সে আলো বাইরে গিয়ে জ্বলে উঠতে পারে না আবিরদের আলোটা শুধু সাদিক কায়েম আর এস এম ফরহাদকে পোড়ানোর জন্যে ছাত্রদের ঘরে আলো জ্বলানোর নয় আবিদরা জিতলেও কি হারল তাতে কিছুই বদলাবে না কারণ আবিদরা জিতলেও তারা সাদিক ফারহাদদের পেছনে সময় ব্যয় করবে আর হারলেও সাদিক কায়েমদের পেছনে সময় ব্যয় করবে বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীদের সমস্যা কখনই প্রাসঙ্গিক থাকবে না ছাত্রছাত্রীরা উপেক্ষিতেই থেকে যাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে থেকে যাবে ঠাকুরের চাষাবিশার স্কুল হিসেবেই দর্শক আপনার কি তাই মনে হয় জানান কমেন্টের ঘরে আর এই চ্যানেলে নতুন হলে এবং রাজনীতির নানান নিত্য নতুন তথ্য ও বিশ্লেষণ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেলাইকানটি বাজিয়ে রাখুন